এক সময়কার কথা, বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে বাস করত এক কিশোর, নাম রাহুল। তার বয়স ছিল মাত্র 16 বছর। কিন্তু দারিদ্র্য তার কাঁধে জীবনচক্রের অনেক ভার চাপিয়ে দিয়েছিল। তার বাবা কয়েক বছর আগে অসুস্থ হয়ে মারা গেছেন। মা গৃহকর্ম করে কোনো মতে সংসার চালান। রাহুল পড়ালেখা করত স্থানীয় এক মাধ্যমিক বিদ্যালয়ে, আর সন্ধ্যায় গ্রামের চায়ের দোকানে কাজ করত। রাহুলের স্বপ্ন ছিল বড় হয়ে একজন ইঞ্জিনিয়ার হবে, কিন্তু চারপাশের কেউ তাকে এই স্বপ্নের গুরুত্ব বুঝত না। বন্ধুরা হাসতো, বলতো, তুই গরিব ঘরের ছেলে, স্বপ্ন দেখিস না। আত্মীয় স্বজন বলতো, একটা হোটেলে কাজ নে, সংসারটা বাঁচা উচিত আগে। তবে রাহুলের মা একদিন রাতে তাকে বললেন, বাবা, স্বপ্ন তো সবার থাকে না, যাদের থাকে তারা ভাগ্যবান। তুই যদি সত্যি মন থেকে চাস, তাহলে পথ ঠিকই বেরিয়ে আসবে। এই কথাটা রাহুলের হৃদয়ে গেঁথে যায়। সে আরও বেশি মনোযোগ দিয়ে পড়তে শুরু করে। সকাল বিকেল কাজ আর রাতভর পড়াশোনা। স্কুল শেষে সেই পুরনো বই, ইউটিউব ভিডিও আর গাইড দিয়ে নিজে নিজে পড়ে। কারেন্ট না থাকলে হারিকেনের আলোয় বসে থেকেছে রাত 2টা পর্যন্ত। এসএসসি পরীক্ষার সময় এলো। সবাই বলতো, এই ছেলেটা এবার ফেল করবে, হোটেলের কাজ করে আর কতটুকুই বা পড়া যায়। কিন্তু রাহুল নিজের চেষ্টা থামালো না। পরীক্ষা শেষে ফলাফল প্রকাশ হলো। সবার চোখ তো কপালে উঠে গেল। রাহুল GPA 5 পেয়েছে। গ্রামে তো ছোটোখাটো একটা উৎসব হয়ে গেল। শিক্ষকরা গর্ব করে বললেন, এই ছেলেটা একদিন বড় কিছু হবে। কিন্তু এসএসসির পর আরেকটা সমস্যা দেখা দিল। কলেজে ভর্তি হতে টাকা দরকার, আর সেই সঙ্গে ভালো কোচিং, বইপত্র সব কিছুই তো ব্যয়বহুল। রাহুলের মা তার একমাত্র সোনার নাকফুলটি বিক্রি করে দিলেন আর বললেন, তুই শুধু চেষ্টা কর, বাকিটা আল্লাহর হাতে। রাহুল আবার লেগে গেল পড়ায়। সে জানতো বিশ্ববিদ্যালয়ে ভর্তিই তার জীবনের একমাত্র সুযোগ। এক বছর কঠোর পরিশ্রমের পর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং বিভাগে সুযোগ পায়। সেদিন চূড়ান্ত ফলাফল এলো। রাহুল হাঁটু গেড়ে বসে কেঁদে ফেলল। তার মা তাকে জড়িয়ে ধরে বললেন, দেখলি বাবা, হার মানিস না কখনো। সব শেষ হয়ে গেলেও শেষ ভরসাটা হলো নিজের উপর বিশ্বাস। আজ রাহুল আন্তর্জাতিক ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে কাজ করে, বিদেশে গেছে, মাকে নিজের হাতে তৈরি করা বাড়িতে রেখে গেছে। গ্রামে এখন সবাই বলে, স্বপ্ন দেখতে শেখাইছে রাহুল।
এখন আমাদের ছেলেরাও ভাবে ওরা পারবে। স্বপ্ন কখনো ধনী গরিব দেখে হয় না, কিন্তু সাহস, পরিশ্রম, শেষ ভরসাটা সেই ঠিক করে কার স্বপ্নটা সত্যি হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। চোখ রাখবেন আমাদের চ্যানেলে, আবারও দেখা হবে নতুন কোনো সফলতার গল্প নিয়ে।